ম**র্মান্তি**ক দুর্ঘটনা সেহারা বাজারে, গুরুতর আ**হ**ত বাইক চালক। বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কের সেহারা বাজার ইলেকট্রিক অফিসের সামনে শুক্রবার চারচাকা গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আ**হ**ত হয়েছেন বাইক চালক ও গাড়ির যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, গাড়িটি বর্ধমান থেকে আরামবাগের দিকে যাচ্ছিল এবং বাইক চালক বর্ধমানের দিকে যাচ্ছিলেন। একটি গাড়িকে ওভারটেক করার সময় বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায়। আ**হ**দের উদ্ধার করে প্রথমে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, পরে বাইক চালককে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনার ফলে কিছুক্ষণের জন্য বর্ধমান আরামবাগ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
বেশি বছর হয়ে গেলে ক্লেম হবে না, ইন্স্যুরেন্স ফেল হয়ে গেলে ক্লেম।
সেহারাবাজার ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করে।
বাইকে ছিল, তার অবস্থা খুবই খারাপ।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।